সব অঙ্গিতা জানাতে চাই প্রায় বিশ হাজার আহত হয়। যারা এই যুদ্ধে এই সংগ্রামে আহত হয়েছেন আমাদের স্বাধীনতার ঘোষক গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং আধুনিক সমৃদ্ধ বাংলাদেশের রূপকার শেখ মুজিজিয়াউর রহমানকে গণতন্ত্রের আপসির নেত্রী আমাদের চেয়ারপারসন চেয়ারপারসনতি এবং দেশের এবং বিএনপির অগণিত নেতা কর্মী যারা বিগত আঠেরো বছরে এই ফ্যাসিবাদের নির্যাতন হয়েছেন শহীদ হয়েছেন আহত হয়েছেন নির্যাতিত হয়েছেন এই কথাগুলো এই জন্য বলছি তাদের সম্মান দেওয়াটা আমাদের প্রধান দায়িত্ব তাদের আত্মত্যাগের ফলেই আজকে আমরা আলো দেখছি সম্ভাবনা দেখছি আমি বক্তব্য একেবারে দীর্ঘ করবো না কারণ বক্তব্য রাখবে আমাদের চেয়ারম্যান আমি শুধু যে কথা বলতে চাই যে যুগটা হচ্ছে প্রযুক্তির যুগ একটা চতুর্থ বিপ্লব হয়েছে প্রযুক্তি সেই বিপ্লবের পরে পুরো বিশ্ব সভ্যতা এখন কিন্তু পরিবর্তিত হয়েছে এই যে আপনাদের মোবাইল সোশ্যাল মিডিয়া আপনাদের টুইটার হোয়াটসঅ্যাপ ফেসবুক সবকিছু সমাজকে পরিবর্তন করে দিচ্ছে এবং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে রাজনীতিতে অর্থনীতির নীতি তৈরিতে সরকার তো এই প্রযুক্তি কিন্তু আমাদেরকে ধারণ করতে হবে এই কথাগুলো আমি আপনাদেরকে এই জন্য বলছি এখানে যারা বসে আছেন সবাই এখন প্রকৌশলী হতে পারে একটা বিশেষ বিষয় আপনার প্রকৌশলী টেক্সটাইল ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ক্ষেত্রে আমার যেটা বক্তব্য যে আপনারা এই দেশে এমন একটা সেক্টরে কাজ করছেন যে সেক্টরটা এই দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক ক্ষেত্রে তারা অবদান রাখছে এর যে আমরা যে বৈদেশিক মুদ্রা অর্জন করি তার সিংহ আসে এই সেক্টর থেকে তো এখানে আপনাদের যে ভূমিকা সে ভূমিকা থেকে কখনোই খাটো করে দেখা যাবে না ওটা উপযুক্ততা অর্জন করতে হবে আমাদেরকে আজকে চ্যালেঞ্জটা শুধুমাত্র এই সরকারের নয় কারণ একটা ইন্টারিম গভর্নমেন্ট চ্যালেঞ্জ কিন্তু আপনাদের সামনে কারণ সামনের দিকে যে সরকার আসছে সে সরকার আপনাদেরকে তৈরি করতে হবে সেই সরকার জাতীয়তা বাড়েন তার নেতৃত্বের সরকার তৈরি হবে সেই আমরা যেন দুঃখিত আমরা যেন সর্বক্ষেত্রে বিশেষ করে প্রযুক্তির ক্ষেত্রে আমরা যেন সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারি অবদান রাখতে পারি এবং নেতৃত্ব দিতে পারি সেভাবে নিজেকে তৈরি করতে হবে